ডায়েট করতে চান, হেলদি খাবার খেতে চান, তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, ওটস তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আজ নিয়ে এসেছি ওটস টিক্কা রেসিপি উইথ চাটনি। হ্যাঁ, ধনেপাতার চাটনি সঙ্গে ধনেপাতা আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। আর ওটসের এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্টে বা ডিনারে নিতে পারেন, খুবই টেস্টি একটি রেসিপি আর খেতেও ভীষণ ভালো লাগে। যারা অনেকে ওটস খেতে পারেন না বা ওটস খেতে চান না, তারা একবার এইভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল।
আচ্ছা।
তা ওটস টিক্কা তৈরি করার জন্য এখানে এক বাটি ওটস নিয়েছি। এই ওটসটা আর কিছু পরিমাণ সবজি নিয়েছি, বেশ কিছু পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, গ্রেটেড গাজর, টমেটো, দুটো সিদ্ধ আলু, পেঁয়াজ আর আছে আদা, বেশি পরিমাণেই দিয়েছি দেখুন। আর ধনেপাতা কুচি আছে, এই ধনেপাতা কুচি কিছুটা চাটনি হবে আর কিছুটা ওটসের টিক্কার মধ্যে যাবে। আর এখানে আছে টক দই। টক দই আর ধনেপাতার চাটনিটা হবে এই রসুন, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, নিরামিষ কিচেন, কিন্তু আমি আবারও বলছি পেঁয়াজ রসুনটা আমিষের মধ্যে পড়ে না। মাছ মাংস এগুলি ডিম আমিষের মধ্যে পড়ে, কারণ এখন যা মানুষের শরীরের কন্ডিশন, রসুনটা ভীষণ উপকারী। রসুন খেলে আমাদের যদি খাবার তালিকায় রাখি, আমাদের অনেক রোগের কিন্তু সাহায্য করে উপশম হতে। আর এখানে ওটসটা দেখুন একদম মিহি করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করব না, একটা ঘোরানো দিলেই, মানে একবার ঘোরালেই কিন্তু হয়ে যাবে, একটু দানা দানা থাকবে, হালকা মিহি করব। এখানে দই দিয়ে দিলাম আর এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। দেখুন যতটা পরিমাণ ওটস হয়েছে আলু আর সবজি দিয়ে ঠিক ততটা পরিমাণ হয়েছে। ধনেপাতা কুচিও দিয়ে দিলাম একটু বেশ পরিমাণ। গাজর বলুন, পেঁয়াজ বলুন, আদা বলুন, কাঁচা লঙ্কা বলুন আর ধনেপাতা, প্রতিটা জিনিস আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। একটি হেলদি খাবার, গ্যাস থেকে আমাদের মুক্ত করে। আর ধনেপাতার কথা তো কোনো তুলনায় নেই। ধনেপাতা যাদের বিশেষ করে থাইরয়েড আছে, ধনেপাতা, আদা এটা ভীষণ উপকারী, রসুন। এবার চাটনিটা তৈরি করে নেব। চাটনি তৈরি করার জন্য ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, রসুন, একটু নুন, চিনি দিয়ে দেব। আর লাস্টে একটু লেমন জুস অ্যাড করব, তাহলে ধনেপাতার চাটনিটা হয়ে যাবে।
এইবার বন্ধুরা দিয়ে এর মধ্যে একটু জল দেব, দিয়ে চিনিটা পরিমাণ মতো দেব, খুব বেশি চিনি হলে ভালো লাগে না। পরিমাণ মতো চিনি দেবো, একটু জল দিয়ে এবার চাটনিটা তৈরি করে নেব। আর ওদিকে যে টিক্কার জন্য সমস্ত কিছু তৈরি করে রেখেছি, দেখুন চাটনিটা হয়ে গেছে। এর মধ্যে লেমন জুস দিয়ে আমি নামিয়ে নেব, তাহলেই চাটনিটা রেডি। এইবার এই সমস্ত উপকরণগুলি আমি এটাকে মাখবো। সমস্ত উপকরণগুলি যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখুন এখানে ওটস যতটা পরিমাণ আছে তার থেকে সম পরিমাণ কিন্তু বাকি সবজিগুলি আছে। খেতে ভালো লাগবে। 4 পিস বা 5 পিস যদি চাটনি দিয়ে খান তো ইজিলি পেট ভর্তি হয়ে যাবে, শরীর হালকা থাকবে, কোনো রকম গ্যাস অ্যাসিডিটি হবে না এই খাবারটা খেলে, এটা আমি গ্যারান্টি দিতে পারি, কারণ আমি নিজে খাই, মাঝে মধ্যেই তৈরি করি, সেটাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এইভাবে চটকে চটকে এটাকে মাখতে হবে। হ্যাঁ, যারা যেহেতু এটা নিরামিষ কিচেন, ডিম দিতে পারবো না, তা আপনারা চাইলে এর মধ্যে একটা কি দুটো ডিম ভেঙে দিতে পারেন বা গ্রেট করে সিদ্ধ ডিম কুচিয়ে দিতে পারেন। এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর বন্ধুরা, আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন একটু নরম হয়ে গেছে, কারণ শক্ত হলে তো ভালো লাগবে না। এইবার একটু বড় সাইজেরই টিক্কাগুলো করব, কারণ অনেকগুলি টিক্কা হবে। আর যেটুকু তৈরি করেছি, মানে বড় মানুষ, তাদের দুজন মানুষ কিন্তু ডিনার অথবা ব্রেকফাস্টে তাদের ইজিলি হয়ে যাবে। খুব ভালোভাবে অনেকগুলি টিক্কা হয়েছে, আর টিক্কাগুলি খুবই বড় সাইজ। ওটস আমাদের কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, থাইরয়েড, তারপরে পেটের গ্যাস বলুন, ওয়েট লস বলুন, ওটসের তো উপকারিতার কথা বললে শেষ হবে না, কম বেশি আমরা সবাই জানি। তো দেখুন কত সুন্দর লাগছে। এইবার হালকা তেল অথবা ঘি অথবা বাটার দিয়ে আপনারা এগুলোকে ফ্রাই করতে পারেন। জাস্ট 1 চামচ ঘি এখানে দিয়ে দিলাম। আপনারা ঘি অথবা বাটার ইউজ করতে পারেন, যদি কারো কাছে না থাকে সেক্ষেত্রে রিফাইন অয়েল দিতে পারেন, তবে তেলের পরিমাণটা একদম কম দেবেন। দেখুন আমি মানে টোটালে 1 চামচ অয়েল হবে, 1 চামচ ঘি এখানে দিয়ে দিলাম। প্রথমেই তাওয়াটা ভালোভাবে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে করে দিতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, আর ভেতরটা কাঁচা থেকে গেলে ভালো লাগবে না। এইভাবে ঘুরিয়ে দেবো।
ঘুরিয়ে দিয়ে পুরোটা এখনও ধরছে না বন্ধুরা, এই তাওয়াতে দিয়ে দিলাম। এইবার আমি চাটনিটা দেখছি কি অবস্থায় আছে। চাটনির কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। এবার এটাকে আমি একটু উল্টে পাল্টে দেব। একটা সাইড খুব সুন্দর লাল হয়ে গেছে। খেতেও কিন্তু ভালো লাগে, যে কেউ খেয়ে নিতে পারবে। আর এটা হেলদি খাবার, আপনারা বাচ্চার স্কুলের টিফিন বক্সে দিতে পারেন বা যেসব মানুষ অফিসে যায় অফিসের লাঞ্চ বক্সেও এটা দিতে পারেন। যারা সকালে ভাত খেয়ে যায়, একটা হেভি ফুড, তারপর দুপুরে হালকা কিছু খায়, তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। সঙ্গে একটু টক দই আর কিছু স্যালাড বা চাটনি দিয়ে দিলেই ইজিলি খাওয়া যাবে। তো এটা উল্টে দিলাম। এইবার চাটনিটা আমি দেখছি। এখানে হাফ গন্ধরাজ লেবু আছে, হাফ লেবু আমি পুরোটাই দিয়ে দেব। দেখুন আমার জিভেই জল চলে এসছে। আমি লেবুটা খেতে পছন্দ করি বা প্রতিদিন খাবার তালিকায় রাখি। এবার এটাকে একটু মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে চাটনিটা অনেকটা পরিমাণ চাটনি হয়েছে, মিক্সড করে নিয়ে এটাকে নামিয়ে নেব। যেসব বন্ধুরা নিরামিষ কিচেন পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। কালারগুলো দেখুন অপূর্ব হয়েছে, দেখে মনে হচ্ছে নারকেলের বড়া ভাজা, তবে এটা নারকেলের বড়া নয়, ওটসের টিক্কা বা ওটসের বড়া বলতে পারেন। খুব সুন্দর কালার হয়েছে। আমি মাঝখান থেকে যেগুলো একদম লাল লাল হয়ে গেছে সেগুলি তুলে নেব অল্প অল্প করে, আর বাকিগুলো অল্প অল্প করে এইভাবে সেঁকে নেব টিক্কাগুলো। খুব সুন্দর লাগে খেতে। যারা ডিম খান বা চিকেন খান তারা এর মধ্যে চিকেন কিমা বা ডিম ভেঙে দিতে পারেন, আরও হেলদি হবে, আরও পুষ্টিকর হবে, আরও অন্যরকম টেস্ট হবে। তো যাই হোক, দেখুন এটা অলরেডি হয়ে গেছে, তবে সবগুলো হয়নি। মাঝখানে যেগুলো গ্যাসের তাপ লাগে সেগুলো আগে হয়ে যাবে, আমি সেগুলি আগে তুলে নেব। আর বাকিগুলো এইভাবে সাইডে সরিয়ে সরিয়ে দেব।
দুজন মানুষের ইজিলি এটা খাবার হয়ে গেছে। টোটাল 10 পিস হয়েছে, আমি 5 পিসই ধরলাম। সবাই 5 পিস খেতে পারবে না, 4 পিস আর সঙ্গে চাটনি থাকলে ইজিলি পেট ভর্তি হয়ে যাবে। আমার তো 4 পিস খেয়েই, মানে ডিনারে আমি এটা তৈরি করেছিলাম বন্ধুরা, ডিনার রেসিপি। 4 পিস খেয়েই আমার পেট ভরে গেছিলো, একটা আমি এক্সট্রা খেয়েছিলাম, 5 পিস। তো যারা বেশি পরিমাণে একটু খায় তারাও কিন্তু খেলে 5 পিস খেতে পারবে, কারণ যথেষ্ট বড় সাইজের এবং মোটা মোটা, আর সমস্ত রকম সবজি দেওয়া আছে। খুবই হেলদি একটি চাটনির কালারটাও অপূর্ব হয়েছে, একদম টাটকা ধনেপাতা বাজার থেকে এনেছিলাম, ওটা দিয়েই চাটনি করা। তো এইগুলো হয়ে গেছে, উল্টে পাল্টে আমি এবার নামিয়ে নেব। কেমন লাগলো আজকের এই ওটসের টিক্কা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এগুলো আমি থালাতে নামিয়ে নেব। তা আপনারাও এইভাবে ওটসের টিক্কা বানিয়ে খান। যারা বিশেষ করে ওটস খেতে চান না, দেখবেন ভীষণ ভালো লাগবে। একদিন খেলে আপনারা কিন্তু কন্টিনিউ করবেন এটা। আর ওটস খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। একটা টাইমে আমি ভীষণ ওটস খেতাম বন্ধুরা, শুধু ওটসই খেয়ে থাকতাম, মানে ওটসের খিচুড়ি, সবজি দিয়ে ওটস, কোনো মানে যাই করি না কেন, মাছের ঝোল টোল কিছু করলে সেটাও ওটস দিয়ে খেয়ে নিতাম, ওটস শুধু রান্না করে। আমার বাচ্চাকে খাওয়াই, এটা ভীষণ ভালো একটি খাবার, আপনারাও ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তা সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসছে আমাদের বাঙালির চির মানে কি বলবো সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজার সবাই পুজোর শপিং করুন, ভালো ভালো খাবার খান, হেলদি খাবার খান, বাড়ির খাবার খান, সবাই মিলে একসঙ্গে সময় কাটান, ঘুরতে যান, ঠাকুর দেখুন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে।